বৃষ্টি পড়ছে,
ভালো যাবে। যে আমি ভাই ভালো ভালো
মুষলধারে বৃষ্টি হচ্ছে, সবাই দেখছো।
হাওয়া
এই ওয়েদারটা না কার ভালো লাগে, বিশেষ করে গরম।
যাবেন।
মুষলধারে বৃষ্টি পড়ছে বন্ধুরা। এই সিনগুলো আমার রেকর্ডিং করতে খুব ভালোই লাগে, দারুণ লাগছে। এটা সোদপুর স্টেশন, সামনে দেখতেই পাচ্ছ এই যে স্টেশন, ট্রেন যাচ্ছে, দেখো জুম করেছি। এটা তার পাশে একটা পুকুর। একটু বৃষ্টিটা আবার এখন থামছে, এখন অনেকটাই থেমেছে, কিন্তু এটা যদি আরেকটু হতো আরো ভালো লাগতো, মনে হয় গরমটা একটু কমতো।